চিন্তা করুন তো, পরিবারের হাল ধরতে পাড়ি জমালেন বিদেশ। স্বপ্ন ছিল ভালো কিছু করবেন, কিন্তু দেশে ফিরলেন লাশ হয়ে একটা কাঠের বাক্সে, কার্গো বিমানে। বাংলাদেশি প্রবাসীদের ক্ষেত্রে বুক ভরা স্বপ্ন নিয়ে বিদেশে পাড়ি জমিয়ে কার্গো বিমানে করে দেশে ফিরে আসার ঘটনা কিন্তু একটা দুটো নয়, রীতিমতো অনেক। কিন্তু প্রবাসে এত বাংলাদেশি মারা যায় কিভাবে? প্রথম আলোর তথ্য বলছে, প্রবাসে একত্রিশ শতাংশ বাংলাদেশিরই মৃত্যু হয় অস্বাভাবিকভাবে। জি, একদম ঠিকই শুনছেন, অস্বাভাবিকভাবে। আরও ভয়ঙ্কর তথ্য হলো, মারা যাওয়া এই বাংলাদেশি কর্মীদের গড় বয়স মাত্র সাঁইত্রিশ বছর। প্রবাস বলতে আমরা যারা বুঝি শুধুমাত্র আলো ঝলমলে জীবন আর কারি কারি টাকা, তারা আইডিয়া লেন্সের আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন এই চাকচিক্যের আড়ালে লুকিয়ে থাকা কিছু কঠিন আর অন্ধকার বাস্তবতা সম্পর্কে।
মা গো, আমি আর এই মরুভূমিতে উঠ রাখতে পারতাছি না গো মা। রোদের তাপে আমি আর সহ্য করতে পারতাছি না গো মা।
ডেইলি স্টারের এক রিপোর্ট থেকে জানা যায়, গেল বছর মানে দু হাজার চব্বিশ সালে চার হাজার আটশো তেরো জন প্রবাসীর মরদেহ এসেছে দেশে, যা এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ। তাই সব ছাপিয়ে প্রশ্নটা এসেই যায়, প্রবাসে বাংলাদেশিদের এত উচ্চ মৃত্যুহারের কারণটা আসলে কি?
প্রবাসী যারা আছেন, বিশেষ করে বাংলাদেশি যারা প্রবাসী আছেন, বর্তমানে কেউই ভালো নেই।
যে দুটি কারণে প্রবাসী বাংলাদেশিদের সবচেয়ে বেশি মৃত্যু হয় সেগুলো হলো হার্ট অ্যাটাক এবং স্ট্রোক। দুটি বিষয়ই আমাদের অনেক পরিচিত হলেও এটা কিন্তু একটু খতিয়ে দেখা দরকার যে প্রবাসে এত মানুষের হার্ট অ্যাটাক বা স্ট্রোক আসলে হয় কেন। বিষয়টা নিয়ে একটু ঘাটাঘাটি করতেই সামনে এলো স্ট্রোক আর হার্ট অ্যাটাকের পেছনে থাকা বেশ কিছু কারণ। এর মধ্যে প্রথমটা হলো তাপমাত্রা। এই কারণটা আপনার কাছে শুনতে হয়তোবা কিছুটা হাস্যকরই লাগতে পারে, কিন্তু বাস্তবে প্রবাসী বাংলাদেশিদের জন্য তাপমাত্রাটা সত্যি একটা বিশাল ফ্যাক্টর।
তো আজকে ছুটির দিন বাইরে বাইরে হয়ে ভাই বুঝতে পারলাম কেন মানুষে বলে সৌদি আরবের রোদে নাকি দিয়ে রক্ত চলে আসে, কেন বলে।
বাংলাদেশি প্রবাসীদের প্রায় পঁচাত্তর শতাংশই যান মধ্যপ্রাচ্যে, যাদের বেশিরভাগই সেখানকার উচ্চ তাপমাত্রার সাথে খাপ খাওয়াতে পারেন না। ফলে প্রচণ্ড গরমে তাদের দেহে যে মারাত্মক পানি শূন্যতা তৈরি হয়, সে অবস্থায় বেশি বেশি পানি পানের পাশাপাশি আর কি কি করতে হবে অনেকেই তা বুঝতে না পেরে অসুস্থ হয়ে পড়েন। অনেক প্রবাসী এরকম অসুস্থতাকে ছোটোখাটো ভেবে আমলে না নিয়ে নিজেদের প্রতিদিনের কাজ চালিয়ে যেতে থাকেন। আবার অনেকে বুঝতে পারলেও কোম্পানি থেকে ছুটি না পাওয়ায় অসুস্থ শরীর নিয়েই কাজ করে যেতে থাকেন, যা ভবিষ্যতে বড় রোগের ঝুঁকি অনেকটাই বাড়িয়ে দেয়।
আমি মনে করি ভাই, মানুষ যদি মানুষের মানুষকে যদি শাস্তি দেওয়ার হয় তাহলে ভাই আমি মনে করি যে সৌদি আরবের রোদের তাপের ভিতরে যেন মানুষটাকে যদি আধা ঘন্টা ফেলে দেওয়া হয়, তাহলে মনে হয় যে মানুষটা আর বাঁচবে না।
আবার অনেকেই নিজের ভিটে বাড়ি বিক্রি করে কিংবা চড়া সুদে বিশাল টাকা ঋণ নিয়ে বিদেশ গিয়ে বুঝতে পারেন যে এই চাকরি দিয়ে দেনা পরিশোধ করা তো দূর, নিজের পরিবারের খরচ চালানোই কষ্টসাধ্য। ফলে অনেক প্রবাসী বাধ্য হয়ে মূল কাজের পাশাপাশি পার্ট টাইম কাজও শুরু করেন। ফলে দিনে সতেরো আঠারো ঘন্টা কাজের পর পর্যাপ্ত ঘুমের সুযোগ পান না তারা। এর ফলে স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায় মারাত্মকভাবে। এছাড়া মধ্যপ্রাচ্যে বাংলাদেশি প্রবাসীদের একটা বড় অংশ কাজ করে নির্মাণ খাত বা কনস্ট্রাকশন সাইটে, যেখানে তাদের দিনের বেলায় সূর্যের প্রখর তাপের নিচে প্রচণ্ড ভারী ও পরিশ্রমের কাজ করে যেতে হয়। এর ফলে অত্যধিক তাপজনিত নানা রোগে শুধু কিডনি নয়, মস্তিষ্ক থেকে শুরু করে শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হয়। অথচ এত পরিশ্রমের কাজ করার পরও অনেক প্রবাসী বাংলাদেশি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান না, কারণ তারা এটাকে টাকার অপচয় বলে মনে করেন। যদিও এই ধরনের কঠোর পরিশ্রমের কাজের জন্য নিজের শরীরের সবশেষ অবস্থা জানতে নিয়মিত মেডিকেল চেক আপ ভীষণ প্রয়োজনীয়।
দেশে একটা কাজ দিলে বাবায় বা মায়ের ডাক্তারের কাছে নিয়ে গেছে ছোটোবেলায়, এখন এখানে মনে করেন যে এর চেয়ে বড় কিছু হইলো আমরা ডাক্তারের কাছে যাই না টাকা বাঁচানোর জন্য।
এসব তো গেল স্বাভাবিক ঘটনা। চলুন এবার একটু মুদ্রার অন্ধকার দিকটা নিয়ে আলোচনা করা যাক। বাংলাদেশে দীর্ঘদিন ধরে অভিবাসীদের নিয়ে কাজ করে আসা সংগঠন রামরু তাদের গবেষণার মাধ্যমে এমন কিছু বিষয় সামনে এনেছে যা একই সাথে দুঃখজনক এবং ভয়ঙ্কর। সাধারণত একজন প্রবাসী যে দেশে মৃত্যুবরণ করেন সে দেশ থেকে একটি মৃত্যু সনদ বা ডেথ সার্টিফিকেট দেওয়া হয়, কিন্তু রামরুর সমীক্ষায় দেখা গেছে অনেক সময় লাশের সাথে আসা এসব ডেথ রিপোর্টে স্বাভাবিক মৃত্যু হয়েছে বলে লেখা থাকলেও প্রবাসীর শরীরে ভারী আঘাত কিংবা ক্ষতের চিহ্ন পাওয়া গেছে, যা থেকে অনুমান করা যায় মৃত্যুর আগে হয়তোবা তারা নির্যাতন অথবা অত্যাচারের শিকার হয়েছিলেন। এছাড়া অনেক সময় প্রবাসীকে নির্যাতন করে মেরে দুর্ঘটনা বা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার অভিযোগও করেছেন প্রবাসীদের পরিবারেরা। তাই এসব কারণে প্রায় আটচল্লিশ শতাংশ প্রবাসীর পরিবার ডেথ সার্টিফিকেটে থাকা মৃত্যুর কারণকে বিশ্বাস করে না বলে জানিয়েছে রামরু। অথচ প্রবাসীর মরদেহ দেশে ফেরত আসার সাথে সাথেই ময়নাতদন্ত করা হলে মৃত্যুর প্রকৃত কারণ সম্পর্কে ভালো ধারণা পাওয়া যেত, কিন্তু বিভিন্ন জটিলতার কারণে বেশিরভাগ সময়েই দেশে ফেরত আনার পর এ ধরনের মরদেহের আর কোনো ময়নাতদন্ত হয় না, আর তাই বেশিরভাগ সময়েই মৃত্যুর প্রকৃত কারণ থেকে যায় অন্ধকারেই।
কিন্তু ময়নাতদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ঘাটন করে প্রবাসে থাকা প্রকৃত দোষীদের উপর যথাযথ চাপ প্রয়োগ করা হলে এ ধরনের দুঃখজনক মৃত্যু হয়তোবা অনেকটাই কমানো যেত। অবশ্য এসব ক্ষেত্রে সরকারের আন্তরিকতা থাকলেও বড় সমস্যা হয় যে বিষয়টা দাঁড়ায় তা হলো, মৃত্যু সনদে থাকা তথ্যের ভুল ধরলে যে দেশ থেকে কর্মীর মৃতদেহ এসেছে তারা অনেক সময় বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করে। এসব বিষয়ের জের ধরে নতুন কর্মী নেওয়াও বন্ধ হয়ে যেতে পারে। তাই অনেক সময় পরিস্থিতির শিকার হয়ে মেনে নিতে হয় অনেক কিছুই। এছাড়াও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে মুমূর্ষু রোগীর থেকে কিডনি কিংবা অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ রেখে দিয়ে বিক্রি করে দেওয়ার মতো গুরুতর অভিযোগও রয়েছে। ভিটে মাটি আপনজন ছেড়ে যারা দেশের জন্য রেমিটেন্স আনতে যায় তাদের এমন পরিণতি শুনলে মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। কিন্তু পুরুষ প্রবাসীদের থেকে নারী প্রবাসীদের গল্পটা যেন আরও করুণ। বাংলাদেশি নারী প্রবাসী কর্মীরা সাধারণত গৃহকর্মী হিসেবে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যান।
অনেক অত্যাচার করতেছে এরা, অনেক মারধর করে এরা আমারে, খাওন দেয় না ঠিক মতন আর আমার।
প্রবাসী নারীদের উপর নানা ধরনের অত্যাচার ও নির্যাতনের খবর আমরা প্রায়ই বিভিন্ন পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়ায় দেখি। দুই হাজার সতেরো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত সাতশো নয় জন নারী প্রবাসীর মরদেহ এসেছে দেশে। এর মধ্যে সৌদি আরব থেকে এসেছে সর্বোচ্চ সাঁইত্রিশ শতাংশ। অবশ্য নারী গৃহকর্মীদের সাথে সৌদি আরবের বাজে আচরণের বিষয়টি কিন্তু নতুন কিছু নয়। গৃহকর্মীদের উপর অত্যাচার ও নির্যাতনের প্রেক্ষিতে ইন্দোনেশিয়া ও ফিলিপাইন সৌদি আরবে গৃহকর্মী পাঠানো বন্ধ করে দিলে দুই হাজার পনেরো সালে বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে চুক্তি হয়। এরপর থেকেই মূলত বিপুল সংখ্যক নারী কর্মী সৌদিতে যাতায়াত শুরু করেন। পুরুষের তুলনায় নারীর প্রবাস জীবন যে আরও বেশি কষ্টের সেটি কিন্তু বলার অপেক্ষা রাখে না। কথায় কথায় শারীরিক ও মানসিক নির্যাতন, অত্যধিক কাজের চাপ, খাবার ও পরিবেশের সাথে মানিয়ে নিতে না পারা, পালিয়ে যাওয়ার ভয়ে রুমে আটকে রাখা কিংবা বেঁধে রাখার মতো ঘটনা নারী প্রবাসী কর্মীদের সাথে হরহামেশাই ঘটে। তবে যেটা অস্বাভাবিক সেটা হলো সাম্প্রতিক সময়ে নারী প্রবাসী কর্মীদের অস্বাভাবিক মৃত্যুকে স্বাভাবিক বলে চালিয়ে দেওয়ার ঘটনা। সাধারণত প্রবাসী হৃদরোগ, কিডনি জটিলতা কিংবা ক্যান্সারের মতো রোগে ভুগে মারা গেলে সে ধরনের মৃত্যুকে বলা হয় স্বাভাবিক মৃত্যু। আর দুর্ঘটনা, আত্মহত্যা ও খুনের মতো ঘটনাকে বলা হয় অস্বাভাবিক মৃত্যু। প্রথম আলোর এই রিপোর্টটিতে দেখা যায় গত তিন বছরে নারী প্রবাসীদের লাশের ক্ষেত্রে স্বাভাবিক মৃত্যু লেখা সনদের সংখ্যা বেড়েছে অস্বাভাবিকভাবে। অথচ স্বাভাবিক মৃত্যু বলে দাবি করা এসব নারী কর্মীদের বেশিরভাগেরই বয়স ছিল চল্লিশ বছরেরও কম। সব ধরনের মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সম্পূর্ণ ফিট হয়ে প্রবাসে যাওয়া এই নারীরা হঠাৎ করে কিভাবে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেন সেই প্রশ্নটা আমাদের সবার মনে আসলেও উত্তরটা আমরা কেউই জানি না। আবার হয়তোবা জানি, কিন্তু পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমরা বুঝতে পারি যে উত্তরটা জেনেও আসলে কোনো লাভ নেই। প্রবাসীদের পরিবারের এমন দুঃখ কিছুটা লাঘব করার জন্যেই দুই হাজার উনিশ সালের শেষের দিকে চালু করা হয় বাধ্যতামূলক প্রবাসী কর্মী বীমা। কিন্তু সেই বীমাও অনেক সময়ই প্রবাসীদের পরিবারের দুঃখের বোঝা হালকা করতে পারছে না। রামরুর গবেষণায় দেখা গেছে, বিদেশে মৃত্যুবরণ করা একত্রিশ শতাংশ প্রবাসী নারীর মৃত্যুর কারণ হিসেবে দেখানো হয় দুর্ঘটনা কিংবা আত্মহত্যাকে। অথচ প্রবাসী কর্মী বীমার নিয়ম অনুযায়ী প্রবাসী যদি আত্মহত্যা করে থাকে তাহলে সে আর বীমার টাকা পাবে না। কিন্তু বিদেশ থেকে প্রবাসীদের লাশের সাথে আসা এসব ডেথ সার্টিফিকেটের রিপোর্ট যে আসলে কতটা নিরপেক্ষ কিংবা কতটা বাস্তব সে বিষয়ে তো ভিডিওর মাঝখানে কথা বললামই। কিংবা কেউ যদি প্রবাসে আত্মহত্যা করেও থাকেন, ঠিক কতটা শারীরিক এবং মানসিক যন্ত্রণা ভোগের পর এমন সিদ্ধান্ত নেওয়া যায় তা হয়তো শুধু সেই রেমিটেন্স যোদ্ধারাই বুঝতে পারবেন।